নাফি, তোমার বলো কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আর তোমার?
গুড।
গুড। আমারও ভালো লাগছে খেয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের এই ব্লগটা কিন্তু ওই যে কিছুদিন আগে যে বাংলাদেশে গিয়েছিলাম না, তখন তো আমার দেশের বাড়ি বরিশালে গিয়ে বেশ কয়েকটা দিন থাকলাম, তখনেরই কোনো একটা দিনের। তো আজকের ব্লগটা শুরু করেছিলাম একদম ভোর সকালে উঠে আমার খালার বাসার ছাদ থেকে। অসম্ভব সুন্দর বাড়িটা। ভোরবেলা উঠে এই যে এত সুন্দর ছাদটা, চলেন আজকে এটাই ঘুরে দেখি। নেক্সট কোনো ব্লগে প্রমিস করছি পুরো বাড়িটাই ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
শোনা যাচ্ছে পাখির ডাক।
বরিশাল তো এখন পুরোদস্তুর বিভাগীয় শহর। আমরা ছোটবেলায় যখন বরিশালে বেড়াতে আসতাম তখন এই যে টিনের ঘরগুলো, পুকুর, ছোট ছোট গলি দেওয়া রাস্তা, সেই আমেজ কিন্তু এখন কোথাওই আর খুঁজে পাই না। কিন্তু সৌভাগ্যক্রমে আমার খালু এমনই একজন শৌখিন মানুষ, উনি কিন্তু এই বাড়িটাকে সেই পুরনো ঐতিহ্যের সাথে সাথে আধুনিকতা সব মিলিয়ে খুব সুন্দর করে তৈরি করেছে। আমি এখন যে অংশটায় ঘুরে বেড়াচ্ছি এইটা হচ্ছে এই বাড়ির নতুন পার্ট, মানে হচ্ছে আধুনিক অংশটা। আর পুরান দিনের যে টিনের ঘরটা ছিল সেটাকেও কিন্তু খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে এই বাড়ির সামনেই।
বাড়ির সামনে রাস্তাটা, আর এই সেই টিনের ঘর।
বাসায় যদিও বা অনেক মজার মজার পিঠা নাস্তা এগুলো বানানো হচ্ছে, কিন্তু বরিশালে এসেছি, এখানকার বিখ্যাত doi chira না খেলে তো হবে না। সকালবেলার নাস্তায় এই doi chira খেলে নাকি সারাটা দিন শরীরটা একদম শীতল হয়ে থাকে। তো এই জন্য বাসার সব পিচ্চি পাচ্চি নিয়ে বিশাল বাহিনী একসাথে আমরা যাচ্ছি গির্জা মহল্লার দধি ঘরে। এই দধিঘরের নাম অনেক শুনেছি, বরিশালের সব থেকে বিখ্যাত দই নাকি এই গির্জা মহল্লার দধিঘরেই বানানো হয়। এই দোকানটার বয়স নাকি নব্বই বছরের উপরে হয়ে গেছে আর এখনও একই রকম ঐতিহ্য ওরা ধরে রেখেছে। চমৎকার একটা রিক্সা রাইড শেষ করে আমরা চলে আসলাম গির্জা মহল্লার দধিঘরে। ছোটবেলায় এই বিবির পুষ্করিণীর পাড়ে অনেক আসতাম আমার দাদার সাথে। আজকে অনেক বছর পর এখানে আসলাম, এই সেই বিখ্যাত দধিঘর। দুনিয়ার এত এত পরিবর্তনের ভিড়ে এই দোকানটা এসে আমার এত ভালো লাগলো, কারণ শুধুমাত্র মনে হয় এই একটা দুইটা দোকানই পুরো বরিশালে পাওয়া যাবে, যেগুলো এখনও ঠিক সেই আগেকার মতোই আছে, আগের মতো ডেকোরেশন, ভিতরে বসার জায়গাগুলো, ছোট ছোট টেবিল, একটু একটু কেবিনের মতো করে করা।
এই যে হাতে লেখা লিস্টটা, এটা হচ্ছে আপনি কিভাবে doi chira খেতে চান সেগুলোর বিভিন্ন প্যাকেজের আর কি দামটা দেয়া। তো আমরা যেহেতু এত দূর থেকে ট্রাভেল করে এসেছি ঐতিহ্যবাহী doi chira খেতে, আমরা সব কিছু মিক্স করে যে একেবারে best doi chiraটা হয় ওটারই অর্ডার দিলাম। এত বছর থেকে এরকম কাঁসার বাটিতে করেই কিন্তু এখানে এইভাবেই doi chira বানানো হয়। চলেন দেখি কি করে বানায়।
মিষ্টি মুড়ি।
না না
কি পেট ঠান্ডা করা একটা ব্রেকফাস্ট হয় না?
গরমের দিনে খাইতে আরো বেশি মজা লাগে শীতের চেয়ে।
হ্যাঁ।
না ভাই, গরমে বেশি মজা লাগে, বেশি মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, গরম একটু বেশি মজা লাগে।
মানুষ কোন সময় বেশি আসে মামা? সকালে দশটার পরে?
এই দশটার পরে।
ও
হ্যাঁ, এই এখন শুরু হইবে, এখন ঠান্ডা তো এই জন্য একটু।
হ্যাঁ। এটা কি দেন? চিড়া, লাল চিড়া।
চিরা, হ্যাঁ, লাল চিরা।
আপনাদের দোকানের বয়স কতদিন?
তিরানব্বই বছর চলে।
ও মাস তিরানব্বই।
বিরানব্বই বছর চলে। এই এইরকম তিরানব্বই, এইরকমই দোকান, কোনো পরিবর্তন করেন নাই?
এইরকমই। না,
এটা ভালো, তাও একটা দোকান তো আছে বরিশালে পুরানো।
হ্যাঁ, চার পুরুষে চলে এখন।
দাদা তার দাদার আমলের এটা, এটা চার পুরুষ চলে।
জি, আমি তো চাকরি করি।
ও, দই কাটারিটা কিন্তু সুন্দর না, পয়সার মতো।
দই মিশাইতেছে করো।
এইটার মধ্যে গোল মিক্সড করে দেন না?
হ্যাঁ, সব কিছু আইটেম
হুম
প্রতিদিন কেমন চলে আপনাদের? অনেক না?
চলে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই চলে।
হুম। এখন কি মাখন?
এই যে আমাদের মাখন।
ও, একদম ফ্রেশ মাখনটা যেটা বান।
এই মাখন, এত মাখন,
ও, এই মাখনটাই সকালে কিনে নিয়ে যাইতো না রুটি
জি জি,
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে খাওয়ার জন্য?
রুটির সাথে খাই।
এই মাখনটা পুরো একদম কেকের ক্রিমের মতো লাগে,
এইটার সঙ্গে গোল
এটা গোল গোল দিলে কি টেস্ট বাড়ে নাকি?
হ্যাঁ, এই ঘোল ওই হালকা টক টক লাগবে, একটু মিষ্টি লাগবে।
গোল দিলে
মানে টক মিষ্টি এরকম।
গোলটা একটু বেশি দিয়ে, হ্যাঁ গোলটা একটু বেশি করে দিয়েন, মজা লাগে।
হ্যাঁ, যাক দেবো, সমস্যা নেই, আমরা মেহমান মানুষ।
দই আর গোল একটু বেশি করে দিয়ে দেন। মেহমান আসছে তো,
আল্লাহ
মেহমান আসছে লন্ডন থেকে আসছে, একটু গোল দই একটু বেশি করে দিয়ে।
যাক।
তবে একটা জিনিস, বরিশালের ভাষায় সংসদে উঠলে বরিশালের ভাষায় কথা বলতে হয়।
হ্যাঁ, যে একটা মধু। হ্যাঁ।
এটা ভালো কথা হয়েছে, সংসদে উঠলে বরিশালের ভাষায় কথা কইতে।
যে
না, নিজের ভাষায় কথা বললে যে একটা আরাম, ওইটা।
এই আমাদের doi chira রেডি, ঐতিহ্যবাহী কাঁসার বাটিতে। দেখেই মনে হচ্ছে খুব মজার হবে এটা খেতে।
যান।
এই আমি লন্ডনের মেহমান ভাগে পাইছি নানি, তুমি লাকি ছিল।
টক মিষ্টি সব কিছু মিলিয়ে ঠান্ডা ঠান্ডা যা কিছু এই কাঁসার বাটির মধ্যে দেওয়া হয়েছে সব কিছু একসাথে খুব ভালো করে একটা ঘুঁটা দিয়ে মিক্স করে এরপরই কিন্তু খেতে হয় এই doi chira। এক কথায় অসাধারণ ছিল অভিজ্ঞতাটা।
মন ভালো।
জি ভাইয়া আসছি।
গুড।
গুড। যাক, বাচ্চারা যেহেতু পছন্দ করছে তার মানে আসলেই ভালো।
সবাই
বাচ্চারা তো মানে ফাঁসি হয় খাবারে।
বসে কমফোর্টেবল ফিল করবো।
আচ্ছা, তাই তুমি ওই পাশেই বসো তো, ও বই এই জায়গায় বই আরাম পাবে না।
আচ্ছা, যেখানে নাফি, তোমার বলো কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আর তোমার?
গুড।
গুড। আমারও ভালো লাগছে খেয়ে। মামিদের কেমন লাগতেছে খেয়ে?
আমার তো অনেক টেস্টি, খুবই মজার একটা জিনিস।
হুম, ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা।
হুম হুম।
আমরা খুব মজা লাগে আমার কাছে, খুব টেস্টি। এটা পিতলের কাঁসায় খাচ্ছি।
হ্যাঁ, এই জিনিসটা স্পেশাল।
এই জিনিসটা একটা স্পেশাল জিনিস, এটা আমি কখনো কোথাও দেখিনি, কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আফ্রিকা থেকে এসেছি, সাউথ আফ্রিকা থেকে এসেছি।
আফ্রিকা না উগান্ডা?
উগান্ডা থেকে।
না না, আমি আফ্রিকা থেকে এসেছি।
না, তুমি উগান্ডা দিয়ে আসছো।
দেখতে তো দেখতে তো আফ্রিকান আফ্রিকানই লাগে। আমার কাছে খুব ভালো লেগেছে। এটা কাঁসার বাটিতে খাওয়া, এটা একটা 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 অসাধারণ জিনিস।
হুম। না, আসলে এইটাই লাগছে।
এটা একটা অসাধারণ এখনো আছে, কেমন ভালো লাগছে।
তোমার কেমন লাগতেছে ইসমাম? মজা।
সবাই তো রিভিউ দিলা দিল, তোমার রিভিউ কি?
আর তুমি নিজে দিলা না।
আমারও দেখতেছো না, আমি খাওয়ার ফাঁকে কথাই বলার সুযোগ পাচ্ছি না, এত মজা লাগতেছে, বুঝছো? ডিফারেন্ট একটা জিনিস। মানে আমার মনে হয় ইফতারের জন্য বেস্ট হবে। মানে এখন খেলে দেখবা সারাদিন পেটের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুলকুল, না?
হ্যাঁ, এসি।
দধিঘরে মিষ্টি খাবার খাওয়ার পর পাশেই দেখলাম ঘরোয়া রেস্টুরেন্ট, এখানে গরম গরম পরোটা ভাজা হচ্ছে। এত সুন্দর সুবাস আসছিল, মনে হলো এখানে পরোটা খেয়ে যেতেই হবে। তো আমরা সবাই মিলে ঢুকে পড়লাম ঘরোয়াতে। এই যে ছোট ছোট কেবিনের মতো করে বসার সিস্টেম, ঢাকায় কিন্তু এগুলো এখন একদমই আর দেখা যায় না। বরিশালে এসে এই জিনিসগুলো আমি খুব এনজয় করেছি।
বাচ্চারা কি তুমি কি খাবা বলো? পরোটা, মাংস, ডিম কি?
ছয়টা ডিম দেবো নাকি? না, আমার এক দেন ছয়টা ডিম। ছয়টা ডিম আর পরোটা।
আমি খাবো না।
আচ্ছা, আমার ভিডিও যারা দেখছেন, আমার মতো এরকম কার কার আর পছন্দ আমাকে একটু কমেন্টে জানিয়েন তো। চায় ভিজিয়ে পরোটা খাওয়া দেখে হয়তো হাসি আসতে পারে, কিন্তু আমার one of the most favourite খাবার হচ্ছে এই চায় ভিজিয়ে পরোটা। জীবনটা যে কি বিচিত্র রে ভাই! এখানে এসে আমি আমার হাজব্যান্ড, আমার বাচ্চাকে এত মিস করছিলাম। আর বিদেশে থাকলে আম্মু আব্বুকে মিস করি, দেশের আত্মীয় স্বজন, এই যে মজাগুলো, এগুলো মিস করি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এসেছি বরিশালের বিখ্যাত বিবির পুষ্কুনির পাড়ে। বিশাল একটা দিঘির মতো পুকুর। আমার ছোটবেলায় কিন্তু এটা এরকম চারদিকে বাউন্ডারি দেওয়া ছিল না, খোলা একটা পুকুর ছিল। আর এখন বরিশালের সব থেকে মানে হ্যাপেনিং জায়গার মধ্যে এই বিবির পুষ্কুনির পাড় একটা। সন্ধ্যাবেলা অনেক মানুষ এখানে নাকি ঘুরতে আসে, চটপটি, ফুচকা, হালিমের কার্টের কোনো অভাবই নাই।
পাতা শুকা দিচ্ছে গাছে দেওয়ার জন্য মনে হয়, চা পাতা।
চা পাতা, চা পাতা, চা পাতা। আজকাল তো কি করে জানো মাসুমা, মানুষ মারা গেলে না ওই চা পাতা ইটা করে কফি।
হ্যাঁ ইফরান, কেমন লাগে এখানে?
অনেক ভালো।
অনেক ভালো। এর আগে আসছিল না এখনই আসলা?
হ্যাঁ, এর আগে একবার
আর নাফি, নাফি তো সব
ইনফাইনাইট টাইমস। আমার অনেক সুন্দর লাগে। আমি অনেক বছর পরে এখানে আসবো। আসলে ওই পানির কালার দেখছেন কত সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার আছে। কালারটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আসলে এটা তো শেষ করলে হবে না, চলতে থাকবো, কথা বলতে থাকবো। চলেন এখানে একটু চা খাই, ফুটপাতে বসে চাটা খাই আমরা, পানিটা দেখি।
না, আমি ছোটবেলা থেকে মানে আমার চোখে খালি ওইটাই ভাসে, যখন অনেক ছোটবেলায় আব্বুর সাথে বা দাদার সাথে আসতাম তখন তো এরকম গ্রিল ট্রিল দেওয়া ছিল না, হ্যাঁ, তা আমার চোখে ওইটাই ভাসে, একদম খোলা একটা পুকুরের মতো ছিল, তখন আরো বড় লাগতো।
ও এই সময় গ্রিল ছিল। এই পুকুর।
ঠান্ডা গরম আছে এখানেও।
খুব সুন্দর করে কিন্তু আজকের দিনটা শুরু হয়েছে। অনেক অনেক অ্যাডভেঞ্চার সকাল সকালই হয়ে গেল। এখন রিকশায় করে আমি বরিশাল শহরটা ঘুরে বেড়াচ্ছি। আমার এবার দেশে ঘোরাঘুরির যে স্মৃতিগুলো ছোট ছোট করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আসি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।